আসসালামু আলাইকুম। ইংরেজিতে তোমরা যারা দুর্বল, ইংলিশে অনেক খারাপ করবা এরকম চিন্তা করতেছো এবং english নিয়ে অনেক টেনশনে আসো, ভয় পাও, তোমাদের জন্য একটা গাইডলাইন ভিডিও বানাবো। ইংলিশে মাত্র তিন মাসে তুমি জিরো থেকে হিরো হয়ে যেতে পারবা। অর্থাৎ পরীক্ষায় ভালো করার জন্য যা যা লাগবে, যেভাবে পড়তে হবে, যেভাবে পড়াশোনা করলে তুমি একদম জিরো থেকে পরীক্ষার জন্য ভালো করতে পারবা, এইটার এ টু জেড গাইডলাইন দেওয়ার ট্রাই করবো এই ভিডিওটাতে। এ টু জেড তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তুমি বুঝতে পেরে যাবা তোমার এখন কি করা উচিত। আর তুমি যদি আমাদের আইটিএস একাডেমিতে নতুন হও তাহলে তোমার তো এই চ্যানেলে সাবস্ক্রাইব করা মাস্ট। কেন? কারণ আমাদের চ্যানেলগুলোতে খুবই ইফেক্টিভ ভিডিও কিন্তু দেওয়া হয়। যে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো দিছি এগুলো অ্যাপ্লাই করে দেখবা তোমার লাইফের পড়াশোনার জার্নিটা অনেক ইজি হয়ে যাবে। আবার আমরা ওয়ান শট ক্লাস দিই, আমরা প্লেলিস্ট আকারে তোমাদেরকে পড়াই, আমাদের প্রিমিয়াম কোর্সেস আসবে সামনে, যে সমস্ত প্রিমিয়াম কোর্সগুলোতে তোমাদের রেজাল্ট ভালো করার জন্য যা যা প্রয়োজন ইচ অ্যান্ড এভরিথিং আমরা কিন্তু দিব। সো আমাদের টিচার প্যানেল তোমাদের সাপোর্ট দেওয়ার জন্য একদম রেডি, এখনই সাবস্ক্রাইব করো। আর চলো আমরা মাত্র তিন মাসে জিরো থেকে হিরো কিভাবে হব ইংলিশে সেটা একটা এ টু জেড গাইডলাইন তৈরি করি, গাইডলাইন দিই তোমাদেরকে। দেখো, টেকনিক যেটা তোমার ফলো করা লাগবে, তোমার টেকনিক কখনো ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের জন্য সেম হবে না, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের জন্য সেম হবে না। তা আমি যেটা করতাম তোমার মতো বয়সে আমি যেটা করতাম সেটা বলবো। english ফার্স্ট পার্ট আমাদের যে সাবজেক্টটা আছে এইটার জন্য আমাদের এক ধরনের টেকনিক অবলম্বন করতে হবে। english সেকেন্ড পার্ট যেই সাবজেক্টটা আছে এইটার জন্য এক ধরনের টেকনিক অবলম্বন করতে হবে। ভাইয়া english ফার্স্ট পার্টের জন্য তোমাকে যেটা করা লাগবে মডেল, তোমাকে যেটা করা লাগবে মডেল প্লাস মেইন বই, মডেল প্লাস মেইন বুক, এই দুইটা জিনিস মাস্ট। এখন মডেল তুমি নর্মালি আমাদের যে মডেলের জন্য যে সমস্ত ইংলিশের ফার্স্ট পার্ট বই দেওয়া থাকে না, english ইংলিশের যে বই দেওয়া থাকে ওই বই কিনতে পারো, অথবা এই মডেল করার জন্য তুমি প্রিভিয়াস বড় ভাইয়াদের টেস্ট পেপার বা তোমার নতুন ব্যাচের টেস্ট পেপার কালেক্ট করতে পারো। তাহলে টেস্ট পেপার কালেক্ট করতে পারো মডেল করার জন্য, অথবা মডেলের জন্য অন্য যে সমস্ত গ্রামার বই টই থাকে সেগুলো কালেক্ট করতে পারো। এবং তোমার মেইন বই, মেইন বই বেসিক্যালি লাগে না আসলে। মেইন বই যদি তোমার সারা বছর পড়া থাকে তাহলে তো ভালো, যদি সারা বছর না পড়া থাকে তাহলে এই তিন মাসে আলাদা করে মেইন বইতে ফোকাস করার দরকার নেই, তোমার টেস্ট পেপার কিংবা মডেলের ভিতরেই মেইন বইয়ের যা যা লাগবে ওগুলো কাভার হয়ে যাবে। আচ্ছা, তোমার সেকেন্ড পেপারের জন্য কি করবা? সেকেন্ড পেপারে english যে গ্রামার আছে না, english যে গ্রামার বোর্ড থেকে সিলেক্ট করে দেয়া গ্রামারের ওই বইটা নিতে পারো, অথবা তুমি টেস্ট পেপার নিতে পারো। তা আমি সারা বছর কি করতাম, গ্রামার পড়তাম, কিন্তু পরীক্ষার আগে যে আমি গ্রামার পড়া বাদ দিয়ে গ্রামার থেকে টেস্ট পেপারে শিফট করতাম, because test পেপারে খুব সুন্দর করে সাজানো থাকে সব কিছু। সো এই জন্য আমি টেস্ট পেপারে শিফট করতাম। তো আমি তোমাকে যেহেতু তিন মাসের টার্গেট দিচ্ছি, এই তিন মাসের টার্গেটে আমি তোমাকে গ্রামার পড়তে নিষেধ করব। আমি বলবো টেস্ট পেপার ধরো, টেস্ট পেপার পড়ো, পরীক্ষায় ভালো করো, ইংলিশে জিরো থেকে হিরো হয়ে যাও। সেমভাবে এখানেও তুমি টেস্ট পেপার ধরো, টেস্ট পেপার পড়ো, ইংলিশে জিরো থেকে হিরো হয়ে যাও। এবার প্রশ্ন হচ্ছে ভাই করবোটা কিভাবে? এত সহজে সম্ভব? সম্ভব। টেস্ট পেপারে যে তুমি শুরুতেই মডেল টেস্ট সলভ করবা না, একটা প্রিভিয়াস ইয়ারের মডেল টেস্ট দেখবা, একটা প্রিভিয়াস ইয়ারে আসছে এরকম দেখবা। সাপোজ ধরো যশোর বোর্ড চব্বিশে আসছে, হ্যাঁ যশোর বোর্ড চব্বিশে আসছে এরকম একটা প্রশ্ন দেখলা। প্রশ্নের ভিতরে তুমি দেখলা এক নম্বরে সেকেন্ড পেপারের ক্ষেত্রে এক নম্বরে কি আছে, দুই নম্বরে কি আছে, তিন নম্বরে কি আছে, চার নম্বরে কি আছে, পাঁচ নম্বরে কি আছে। সো এক নম্বরে ধরো হচ্ছে ফিল ইন the blank আছে, সেটা হচ্ছে উইদাউট ক্লুজ, তারপরে ধরো উইথ ক্লুজ আছে, তারপরে সামনে প্রিপোজিশন আছে, এভাবে তো থাকবে তাই না? তো তুমি যেটা করবা, এখান থেকে with clues without clues preposition practice না করে তোমার টেস্ট পেপারের ভিতর খুঁজে বের করবা যে উইথ ক্লুজ উইদাউট ক্লুজের আলাদা করে এক্সারসাইজ এবং নিয়ম কোন জায়গায় দেওয়া আছে। প্রত্যেকটা টেস্ট পেপারে, বিলিভ মি, প্রত্যেকটা টেস্ট পেপারে আলাদা করে নিয়ম এবং এক্সারসাইজ দেওয়া থাকে। সো মডেল টেস্ট না পড়ে তুমি শুধু এক নম্বরের ওখানে যে দেখবা এক নম্বরের এই কোশ্চেনের জন্য তোমার কি কি নিয়ম দেওয়া আছে। সো ওখানে দেখবা নিয়ম বা রুলস থাকবে, রুলস থাকবে, এই রুলসগুলো তুমি টেস্ট পেপার থেকে পড়া শুরু করবা এ টু জেড, প্রত্যেকটা রুলস ধরে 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 পড়া শুরু করবা, প্রত্যেকটা রুলস ধরে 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 পড়া শুরু করবা। তো ধরো এখানে তোমার রুলস আছে টোটাল পনেরোটা, পনেরোটা রুলস তুমি এ টু জেড কাভার করে ফেললা। করার পরে এবার দেখবা এখানে এক্সারসাইজ দেওয়া আছে এক দুই তিন, এভাবে দেখো এক্সারসাইজ দেওয়া আছে। টোটাল এক্সারসাইজ থাকে তিরিশ থেকে চল্লিশটার কাছাকাছি। এখানে যেই কয়টা এক্সারসাইজ দেওয়া থাকবে, যদি পঁয়ত্রিশটা থাকে পঁয়ত্রিশটাই তুমি এখন ধরে ধরে সলভ করবা। সলভ করার সময় তুমি চিন্তা করবা তুমি একটা প্যাসেজ পড়তেছো, ওই প্যাসেজে যেই বাংলা লাইন মানে যে english লাইনগুলো থাকবে ওই english লাইনগুলো বাংলা করে করে প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং জেনে জেনে লাইনটা মাথার ভিতর সেট করা শুরু করতে হবে, অল্প অল্প করে সেট করা শুরু করতে হবে। তো তুমি যদি টানা পাঁচ দিন পড়ো, এখানে পঁয়ত্রিশটা আছে না, পার ডে সাতটা করে পড়ার ট্রাই করো, পার ডে সাতটা করে টানা পাঁচ দিন পড়ো, পাঁচ সাতটা পঁয়ত্রিশে, পাঁচ দিনে তুমি কি কিন্তু অনায়াসে এক নম্বরে সমস্ত কোশ্চেন সলভ করে ফেলতে পারবা। এবং প্রত্যেকটা তুমি এমনভাবে পড়বা যাতে তুমি বুঝে যাও। এবার ধরো তুমি এটা বুঝতেছো না, তাহলে কি করবা? তোমার এটা পড়তে অসুবিধা হচ্ছে, তাহলে কি করবা? তাহলে উইথ ক্লুসের একটা ওয়ান শট ক্লাস দেখো। উইথ ক্লুসের একটা ওয়ান শট ক্লাস দেখলে ভাইয়ারা সমস্ত নিয়ম কানুন সহ তোমাকে বাংলা মিনিং সহ কোনটা লাইন কি বলতেছে সব সহ কিন্তু দেখাই দিবে। সেই একটা ওয়ান শট ক্লাস দেখলেই তোমার এ টু জেড কাভার হয়ে যাবে। তাহলে আরও দ্রুত তুমি দেখা যাচ্ছে পাঁচ দিনের জায়গায় চার দিনেই কাভার করে ফেলতে পারছো টোটাল পঁয়ত্রিশটা। এই পঁয়ত্রিশটা তুমি যত বেশি রিভিশন দিবা তত তোমার with clues without clues cover হয়ে যাচ্ছে, উইদাউট ক্লুজ কাভার হয়ে যাচ্ছে। সো এভাবে তুমি উইদাউট ক্লুজ কাভার করে ফেললা। উইদাউট ক্লুজ কাভার করে ফেললে এখন তোমার পরীক্ষায় যখন তুমি ফাইনালি পরীক্ষা দিবা, তুমি যখন ফাইনালি এসএসসি পরীক্ষা দিবা, তখন ওখানে যে কোনো উইদাউট ক্লুজ আসলে এই পঁয়ত্রিশটার ভিতর থেকেই থাকবে। এটা milton ভাইয়া তোমাকে গ্যারান্টি দিচ্ছে, milton ভাইয়া তোমাকে গ্যারান্টি দিচ্ছে। তাহলে এভাবে তুমি এটা পড়বা। দেন সেকেন্ড স্টেপে যে তুমি এরপরে টার্গেট নিবা কি, টার্গেট নিবা দুই নাম্বার, যেটা হচ্ছে উইথ ক্লুজ। উইথ ক্লুজের ক্ষেত্রে এবার তুমি আবারও নিয়ম কানুন পড়বা, তারপরে আবারও পঁয়ত্রিশটা মতো সলভ করবা। এটা আবার তুমি চার থেকে পাঁচ দিন সময় নিবা, ওয়ান শট ক্লাসের হেল্প নিতে পারো যাতে তুমি দ্রুত অ্যাডাপ্ট করতে পারো।
তারপরে তুমি ধরো প্রিপোজিশন পড়বা, তো তিন নম্বরের জন্য আবার প্রিপোজিশনে সেম ভাবে আগে রুলস পড়তে হবে, তারপর এক্সারসাইজে দেখতে হবে। এখন তুমি বলবা ভাইয়া শুধু রুলস পড়লেই তো এক্সারসাইজে কেন যাব? ভাই এক্সারসাইজ যেটা আছে এটা হচ্ছে কোশ্চেন ব্যাংক, এক্সারসাইজ হচ্ছে কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক করলে ওই কোশ্চেন ব্যাংকের বাইরে কোনো কোশ্চেন english এ আসে না। তুমি যদি একবার কোশ্চেন ব্যাংকের সমস্ত প্রশ্নগুলা ভালো করে দেখে পরীক্ষার হলে যাইতে পারো, এর বাইরে একটা লাইন প্রশ্নও আসে না। সো তোমাকে যেটা করা লাগবে এগুলো দেখে যাইতে হবে। সো তুমি এইগুলা দেখে গেলে পরীক্ষার হলে যেয়ে দেখবা তুমি বাসায় বসে যা পড়ছো তাই প্রশ্নে আসছে, বাসায় তুমি যা দেখেছিলা ওইটাই প্রশ্ন আসছে। সো তোমার জন্য জিনিসটা খুব ইজি হবে, খুব ইজিলি তুমি ওই জিনিসটাকে এক্সিকিউট করতে পারবা, পরীক্ষার হলে হান্ড্রেডে হান্ড্রেড তুলে আসতে পারবা। সো এই জন্য প্রত্যেকটার প্রথমে নিয়ম বা রুলস, তারপরে প্র্যাকটিস, নিয়ম বা রুলস প্র্যাকটিস, তারপরে এটা। এবার ধরো টেবিল আছে, তা ধরো হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স আছে, বা ধরো হচ্ছে তোমার সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড আছে, সেন্টেন্স ট্রান্সফরমেশন, যেটাই থাকুক না কেন, বা ধরো ট্যাগ কোশ্চেন আছে, যেটাই থাকুক না কেন, এই প্রশ্নগুলো আগে তুমি রুল পড়বা, আগে তুমি রুল পড়বা, সে রুল পড়া শেষ, দেন তুমি সেকেন্ড স্টেজে কি করবা, প্র্যাকটিস করবা, রুল পড়ো প্র্যাকটিস করো, রুল পড়ো প্র্যাকটিস করো। এভাবে তুমি টোটাল যা যা আছে সব যদি কভার করে ফেলো, তিন মাসের ভিতরে english এ তুমি বস হয়ে যাবা। এবার এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন তুমি english বস হয়ে যাইতে চাচ্ছ, english বস হয়ে যাইতে গেলে তোমার মাথার ভিতরে না থাকলে তো বস হবে না। মাথার ভিতর তখনই থাকবে যখন তুমি ওটা পড়ার সময় মনে রাখার চেষ্টা করবে, অর্থাৎ মুখস্থ করার ট্রাই করবা। এবার মুখস্থ করার সময় আবার না বুঝে মুখস্থ করলে হবে না। ধরো তুমি না বুঝে আউ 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 করে উড়াই গেলা, হবে না, তোমাকে বুঝতে হবে। এখন বোঝার জন্য উপায় দুইটা, এক তুমি নিজে ডিকশনারি বের করে প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং খুঁজে খুঁজে ওইটা ভালো করে পড়ো। দুই, তুমি হচ্ছে ওয়ান শট ক্লাস দেখে কোনটার মিনিং কি সেটা টিচাররা যখন বলে দিবে সেই অনুযায়ী সুন্দর করে বুঝে বুঝে পড়ো। সো টিচাররা বলে দিলে এটা দ্রুত হয়। তোমার হাতে যদি সময় কম থাকে তাহলে টিচারকে ফলো করো। আমাদের ITS Academy থেকে তোমাদের english এর জন্য ওয়ান শট ক্লাস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং নেওয়া হবে। সো তুমি আমাদের ITS Academy ফলো করো, আমাদের ITS Academy থেকেই আমরা তোমাকে english এর জন্য পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট দিব, ইচ অ্যান্ড এভরিথিং তোমাকে আমরা সাপোর্ট দিব। সো তোমার প্যারা হয়ে যাওয়ার কথা না, বুঝতে পারছো? সো তুমি english এর জন্য এ টু জেড তুমি আমাদের ITS Academy ফলো করো, এ টু জেড তোমাকে english এর জন্য এ টু জেড সাপোর্ট কারা দিবে? আমাদের ITS Academy দিবে। সামনে নিয়মিত videos, content, each and everything english এর জন্য তুমি পেতেই থাকবা, পেতেই থাকবা। সো প্যারা নিও না, ওকে? সো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছো english এর জন্য তোমাকে কিভাবে কি পড়তে হবে না পড়তে হবে। এবার আসো সেকেন্ড পেপারের অংশ তো বুঝলা, সেকেন্ড পেপারের একটা অংশ কিন্তু আবার আছে প্যারাগ্রাফ, একটা অংশ আছে তোমার হচ্ছে ওই যে প্যারাগ্রাফ সহ আর অন্যান্য জিনিসপত্রগুলো আছে, অ্যাপ্লিকেশন থেকে শুরু করে যেগুলো যেগুলো আমাদের রাইটিং লাগে। তো এটার জন্য কি করবা, প্যারাগ্রাফের উপর একটা ওয়ান শট ক্লাস দেখবা, যেখানে প্যারাগ্রাফ কিভাবে সহজে লেখা যায়, পুরা নিয়ম কানুন সব ইচ অ্যান্ড এভরিথিং তোমার চলে আসবে। সো এইভাবে তুমি প্রত্যেকটা জিনিসের উপর অল্প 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 করে প্র্যাকটিস করবা। তিন মাস যদি তুমি এখানে ফুল ফোকাস করো, তুমি ডেফিনেটলি ভালো করবা, I can guarantee you. আমি তোমার হচ্ছে যে আমার english নিয়ে অভিজ্ঞতা কি? english এ আমার সবসময় ভালো মার্ক আসতো, কিন্তু আমি english এর রুলসগুলো অত বেশি ফোকাস করতাম না। তো আমার মনে আছে আমাকে হচ্ছে একটা অনুষ্ঠানে ইউনো স্যার, আমি হচ্ছে আমার স্কুলের ফার্স্ট ছিলাম, তো আমার স্কুলের সবসময় আমি স্কুল ফার্স্ট হইতাম। তো ইউনো স্যার আমাদের স্কুলে এসে একটা প্রোগ্রাম করবে, তো সেই প্রোগ্রামে মা দিবস প্রোগ্রাম করলো, সেই প্রোগ্রামে দুইজন স্কুল থেকে মানে তোমার বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছিল। তো তার ভিতরে আমি একজন আর একটা মেয়ে পেয়েছিল। তো এবার আমি যখন ওই অনুষ্ঠানে বক্তব্য দিলাম, বক্তব্য দেওয়ার পরে ইউনো স্যার আমি কতটা মেধাবী এটা টেস্ট করার জন্য আমারে বেশ কিছু english ট্রান্সলেশন দিল। তো english ট্রান্সলেশন যেগুলো যেগুলো দিল ওগুলার আমি ম্যাক্সিমামই পারি নাই। তো ম্যাক্সিমাম যখন পারি নাই তখন ইউনো স্যার আমার বক্তব্য, ওনার বক্তব্যের ভিতরে বলছে আমি অনেক কিছুই পারি না, আমি হচ্ছে স্কুলের সবচেয়ে মেধাবী স্টুডেন্ট কিভাবে হই। তো কথাটা আমার তো খুব গায়ে লাগলো যে আমি আসলে প্রুভেন মেধাবী একজন, এখানকার প্রত্যেকবার স্কুল ফার্স্ট হই, বোর্ড স্ট্যান্ড করছি, তারপরে হচ্ছে তোমার সবসময় উপজেলাতে ফার্স্ট হই, সেকেন্ড হই, ট্যালেন্ট পুল বৃত্তি পাইছি সব জায়গাতে, তারপরে আমাকে নিয়ে এভাবে বলবে। ক্লাস টেনের কথা বলতেছি, আমি তখন ক্লাস টেনে পড়ি। তো আমার যখন এরকম কথা বলছে তখন আমার খুব গায়ে লাগছে। এবার আমি যে বাসায় যেই তোমার হচ্ছে যে english এর গ্রামার কি কি আছে আমার কাছে আমি খোঁজা শুরু করছি। খোঁজা শুরু করার পর আমার হচ্ছে যে স্কুলের টিচার উনি আমাকে একটা ছোট্ট, ওই সময় সবচেয়ে ভালো গ্রামার ছিল, এখন এটা আছে কিনা জানি না, পপির একটা গ্রামার ছিল, পপি পপি বইয়ের একটা গ্রামার ছিল সবচেয়ে ভালো গ্রামার। সে ওই ভালো গ্রামারটা, পপির ওই গ্রামারটা আমাকে দিল। আমি এবার ওই পপির গ্রামারটা ধরে ধরে পুরা নিয়ম কানুন, যেহেতু ওই যে নিয়মের জন্য আমি পারি নাই, এক্সারসাইজের নিয়মের জন্য আমি পারি নাই, আমি তো শুধু মডেল টেস্ট মুখস্থ করার ট্রাই করতাম, করে করে english একটা শেখার ট্রাই করতাম, ক্লাসে টিচাররা যা হালকা পাতলা পড়াইতো সেগুলো শিখতাম, ওতেই ভালো মার্ক চলে আসতো। বাট যেহেতু ক্রিয়েটিভ জায়গা থেকে পারি নাই, english এ তুখোড় হওয়ার জন্য ওইটা পারি নাই, তখন আমার তো গায়ে লাগছে। এবার আমি কি করলাম, আমি একদম মানে ওই পপি গ্রামার ধরে ধরে একই নিয়ম বারবার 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 চর্চা করে মাথার ভিতর ঢোকায় ফেললাম। মাথার ভিতর ঢোকানো মানে এমন ঢোকানো যে ওটা মুখস্থ করে, ওটা বুঝে, ওটা মুখস্থ করে আমি যেন আমাকে প্রশ্ন করলে আমি পারি। আমার খালি এই চিন্তা আসতেছে যে আমাকে একটা জিনিস প্রশ্ন করলে আমি পারলাম না, আমাকে জিজ্ঞেস করলে আমি পারলাম না, এটা কিছু হইলো, আমাকে পারতে হবে। এরপরে আমি নিজের ভিতরে ঢোকায় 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 আস্তে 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 তোমার english এর ওই অংশগুলোতে সুন্দর মতো প্রত্যেকটা জিনিস শিখে ফেললাম। এরপরে আমার ফিল হওয়া শুরু হলো, আমি english পারা শুরু করছি। এর মাঝখানে দেখো আরেকটা জিনিস আমি ফিল করছি, english ফার্স্ট পেপারের ক্ষেত্রে তুমি যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি চর্চা তত তুমি ভালো। যত বেশি চর্চা তত তুমি ভালো মানে কি, তুমি ধরো একটা প্যাসেজ, সেই প্যাসেজটা যত বেশি রিডিং পড়ে মানে বোঝার চেষ্টা করবা, ওর ভিতরে কি আছে, গল্পটা কি বলতেছে, তত বেশি ভালো। এরপরে তুমি ওখান থেকে এমসিকিউ প্র্যাকটিস করো, ওখান থেকে তুমি কোশ্চেন অ্যান্সার করো, ঠিক আছে? সো এই যা কিছু তুমি প্র্যাকটিস করবা টোটালটাই উপরের প্যাসেজের উপর ডিপেন্ড করে। সো ফার্স্ট পেপারের জন্য এই জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার জিনিসপত্রগুলো পড়তে পারা। এছাড়া কিছু নিনজা টেকনিক আছে, সেগুলো ফলো করা যায়। যেমন ধরো আমি সামারি পড়ার ক্ষেত্রে নিনজা টেকনিক কি ফলো করি, আমি সামারি পড়ার সময় সবসময় অ্যান্সার শিট দেখি। অ্যান্সার শিট দেখে ওইটা সামারিটা সুন্দর করে, অ্যান্সার শিটে কী হয়, সিরিয়ালি পড়া থাকে, সিরিয়ালি লেখা থাকে, সিরিয়ালি ওই সামারিটা আমি সুন্দর করে পড়ে ফেলি, সিরিয়ালি ওই সামারিটা সুন্দর করে পড়ে ফেলি, প্রত্যেকটা লাইনের মিনিং সহ একবার দেখে ফেলি। এবার সামারিটা সুন্দর করে পড়ে মিনিং সহ দেখে পুরাটা বুঝে ফেলার পর এবার আমি প্রশ্নে যাই, যে মিলানোর চেষ্টা করি, আচ্ছা আমি তো ওটা পেরে আসছি, এখন আমি এটা মিলাইতে পারি কিনা, দেখি ঠাস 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 করে মিলে যাচ্ছে। এই রিভার্স টেকনিক ফলো করে সামারি অনায়াসে মিলে যায়, প্রত্যেকটা জিনিস অনায়াসে মিলে যায়। সো তুমিও এভাবে english এ যদি লেগে থাকো তাহলে অনায়াসে ভালো করতে পারবা। তোমরা আমার english ক্লাস চাও কিনা কমেন্টে জানাবা। আমি মারাত্মক সুন্দর english পড়াইতাম তোমাদের মতো বয়সে যখন আমি english খুব ভালো শিখে ফেলছিলাম। তো চিন্তা করছি আমি Chemistry র পাশাপাশি english টাও পড়ানো যায় কিনা। তোমরা যদি বলো তাহলে আমাদের আইটিএস একাডেমিতে english টিচার নিয়ে আমরা অনেক ঘাটাঘাটি করতেছি, দুইজন তিনজনকে ট্রায়াল দেওয়া হচ্ছে, ওরা ভালো ক্লাস নিবে ইনশাল্লাহ। যেহেতু আমি টোটালটা দায়িত্বে আছি, আমি হচ্ছে আইটিএস একাডেমির সিইও হিসেবে আছি, চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে। সো যেহেতু টোটালটা আমি দায়িত্বে নিয়ে ওদেরকে মেনটেন করার ট্রাই করতেছি, যদি আমি ভালো টিচার পেয়ে যাই তাহলে তোমাদের জন্য একটা চমৎকার ভালো টিচার আনার চেষ্টা করব, আর যদি না পাই তাহলে english ক্লাসগুলো আমি নেওয়া শুরু করব। তোমরা কমেন্টে জানাও তোমরা আমার english ক্লাস করতে চাও কিনা। যদি করতে চাও তাহলে আমি ডেফিনেটলি তোমাদের জন্য english ক্লাস নিয়ে চলে আসবো। সো আপাতত আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। আর কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করো। তোমার যদি কমপ্লিটিং স্টোরি নিয়ে প্রশ্ন থাকে, তোমার যদি ট্যাগ কোশ্চেন নিয়ে প্রশ্ন থাকে, তোমার যদি রাইটিং নিয়ে প্রশ্ন থাকে, তোমার এনি টাইপস অফ প্রশ্ন যেটা থাকবে সেটা আমাকে কমেন্টে জানাবা। I will try my best তোমাকে ওই প্রশ্নগুলোর উত্তর সুন্দর মতো দিয়ে দেওয়ার। সো আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।